মিথ্যা কথা দিন শেষ। লাইভে দেখুন আপনার প্রিয়জন কোথায় যায় কি করে, একদম লোকেশন সহকারে আপনাকে দেখিয়ে দেবে যে এই স্থানে আছে। আপনি যখন আপনার প্রিয়জনকে ফোন করেন তখন কিন্তু আপনার প্রিয়জন আপনার ঘুরতে যায়, কিন্তু আপনাকে বলে যে আমি বাসায় শুয়ে আছি বা বাসায় কাজ করতেছি, অথচ সে কিন্তু অন্য জায়গায় ঘুরতে গেছে, আপনাকে মিথ্যা কথা বলতেছে। আপনাকে অত কিছু করার দরকার নেই, আপনি লাইভে দেখুন যে আপনার প্রিয়জন কোথায় যাচ্ছে বা কি করতেছে। তাহলে এই কাজটি কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন, যা আপনার কাজে আসবে। আর একটা কথা, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, এখন না হলেও পরে কিন্তু ঠিকই প্রয়োজন হবে।
সো গাইস, প্রথমে প্রিয়জনের ফোনটা হাতে নেবেন। প্রিয়জনের ফোনটা হাতে নেওয়ার পর তার ফোনে থাকা যে ম্যাপসটা আছে ম্যাপসটা আপনি ওপেন করবেন। ম্যাপসটা ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। হোম পেজে আসার পর দেখতে পাবেন যে ডান সাইডে যে এখানে প্রোফাইল পিকচার লোগো, এই প্রোফাইল পিকচার লোগোতে আপনি ক্লিক করবেন। প্রোফাইল পিকচার লোগোতে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাবেন যে লোকেশন শেয়ারিং, এই লোকেশন শেয়ারিং আপনি ক্লিক করবেন। লোকেশন শেয়ারিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাবেন যে নীল দাগের ভিতরে শেয়ার লোকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি বাম সাইডে টেনে নিয়ে চলে যাবেন। তারপর দেখতে পাবেন যে তিনটে ফোঁটা মোর বলে অপশন আছে, এই মোর বলে অপশানে আপনি ক্লিক করবেন। এখানে অপশন ক্লিক করার পর এখানে কিন্তু একটি অপশন দেখতে পাবেন যে এই যে উপরে টু টাইপ, এই টাইপে আপনার ফোনে থাকা যে জিমেলটা আছে সেই জিমেলটি এখানে আপনাকে তুলে দিতে হবে। আপনার জিমেলটি তুলে দিবেন। তারপর প্রিয়জনের ফোনে এই জায়গায় এসে আপনার জিমেলটা এক জায়গায় লগ ইন করবেন। লগ ইন করার পর নিচে দেখতে পাবেন যে যে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে আপনি ক্লিক করবেন। মানে মেসেজটা প্রিয়জনের ফোন থেকে আপনার ফোনে মেসেজটা নিয়ে যাবেন। এবার আপনার ফোনে মেসেজটা সেন্ড হবে। সেন্ড হওয়ার পর আপনি লোকেশন টার্ন অনটা করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ওই যে আপনার প্রিয়জনের ফোন থেকে যখন আপনি মেসেজটা সেন্ড করবেন তখন কিন্তু আপনার ফোনে এরকম একটি মেসেজ চলে আসবে। এবার আপনি হোম পেজে চলে যাবেন। এবার আপনি আপনার ফোনে চলে যাবেন। এইবার আপনি আপনার ফোনে থাকা জিমেলটা ওপেন করবেন। প্রিয়জনের ফোন থেকে যে আপনি লোকেশন শেয়ারিং করেছিলেন, যে আপনার জিমেলটা তুলে সেন্ড করেছিলেন, দেখেন আপনার ফোনে সেই জিমেলে এই কোডটি কিন্তু চলে আসছে। আপনি এই জিমেলে আপনি ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু আপনাকে অবশ্যই পারমিশন দিতে হবে। পারমিশন দিলে তারপরে আপনি কিন্তু আপনার প্রিয়জনকে কন্ট্রোল করতে পারবেন। সে প্রিয়জনের মেল করাটা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা থাকবে ভিউ অন গুগল ম্যাপস। এবার আপনি এই ভিউ অন গুগল ম্যাপসে ক্লিক করবেন। এবার এই গুগল অ্যাপসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার প্রিয়জনের ফোনটা কোন স্থানে আছে বা আপনার প্রিয়জনের ফোনটা সাথে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার প্রিয়জন কোথায় যাচ্ছে, কী করছে না করছে, সবই কিন্তু এই গুগল ম্যাপ থেকে আপনি কন্টিনিউ।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আমার ফোন দিয়ে কিন্তু আমি দুইটা জিমেল দিয়ে কিন্তু আমি লগ ইন করিয়ে দেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। দেখেন, আমি কিন্তু হাবাসপুর বাজার থেকেই কিন্তু এই ভিডিওটা করছি, আমার একটা ফোন দিয়ে করছি। দেখেন, এখানে কিন্তু হাবাসপুর বাজার লোকেশনটা চলে আসছে। এখানে দেখতে পারবেন যে আপনার প্রিয়জন কোথায় যায় কি করে, এগুলো সব হচ্ছে রোড ঘাট, এখানে সব কিছু এখানে আছে। আপনি জুম করে চাইলে এখানে সব কিছু দেখতে পারবেন। এবার নিচে টানবেন, এখানে কিন্তু আপনি সব কিছু এখান থেকে কন্টিনিউ করতে পারবেন। এখানে যত সেটিংস আছে আপনি একটু ঘেটে ঘেটে দেখবেন, আর অত ঘেটে দেখার দরকার নেই। এখান থেকে আপনি দেখতে পারবেন যে সে কোন জায়গায় আছে, কোন স্থানে আছে, এখান থেকে সব কিছু আপনি কন্টিনিউ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই সবুজ চিহ্নটা, সবুজ চিহ্নটা মনে করবেন যে আপনার প্রিয়জনের লোকেশন। এই সবুজ চিহ্নটা যেদিকে যেদিকে যাবে আপনি মনে করবেন যে আপনার প্রিয়জনের সেই লোকেশনে আছে। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।